বলিউডের সুপারহিরো হৃতিক রোশনের সাথে টক্কর দিতে আসছেন দক্ষিণী সুপারস্টার জুনিয়র NTR. ইতিমধ্যেই দুই অ্যাকশন হিরোর নতুন সিনেমা war 2 এর টিজার প্রকাশ্যে আসার পরই ঝড় তুলেছে দর্শক মহলে। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন অনুযায়ী গতকাল মঙ্গলবার 20শে মে ইয়াশ রাজ ফিল্মসের স্পাই ইউনিভার্সের ব্যানারে নির্মিত বহুদিনের কাঙ্ক্ষিত এই সিনেমার টিজার মুক্তি পেয়েছে। টিজারের শুরু থেকে হৃতিক রোশন তার দুর্দান্ত উপস্থিতি দিয়ে দর্শকদের মাতিয়ে রেখেছেন। কখনো তাকে অস্ত্র হাতে শত্রুদের মোকাবেলা করতে দেখা গেছে, আবার কখনো যুদ্ধক্ষেত্রে ক্ষত বিক্ষত তার রক্তচক্ষু নজর কেড়েছে। এমনকি নেকড়ের সাথে তার রাজকীয় ভঙ্গিতে হেঁটে আসাটাও ছিল টিজারের অন্যতম আকর্ষণ। নতুন এই সিনেমার টিজারে হৃতিক রোশনের অ্যাকশন লুক এবং জুনিয়র NTR এর জমজমাট অ্যাকশন জয় করে নিয়েছে দর্শকদের হৃদয়। যদিও টিজারে জুনিয়র NTR এর উপস্থিতি হৃতিকের তুলনায় কম এবং অনেকেই মনে করছেন হৃতিকের কারিশমার কাছে তিনি কিছুটা ম্লান, তবে এটি ছবির প্রয়োজনেই করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে।